আমির খান, Darsheel Safary এবং জেনেলিয়া দেশমুখ। দু হাজার আঠারো সালের স্প্যানিশ চলচ্চিত্র চ্যাম্পিয়নের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এই সিনেমা। My channel. আসতে চলেছে আমির খান প্রযোজিত সিতারে জমিন পর। দু হাজার সাত সালে একটি ছোট্ট শিশুকে নিয়ে তৈরি হয়েছিল একটি সিনেমা, নাম ছিল তারে জমিন পর। প্রতিযোগিতার ভিড়ে যে ছেলেটি কোথাও যেন হারিয়ে যাচ্ছিল, তাকে সঠিক রাস্তা দেখাতে সাহায্য করেছিলেন তার শিক্ষক রাম শঙ্কর ওরফে আমির খান। এবার এই অসাধারণ সিনেমার দ্বিতীয় পর্ব আসতে চলেছে বড় পর্দায়। হলিউড রিপোর্টার ইন্ডিয়ার সঙ্গে একটি সাক্ষাৎকারে আমির খান জানান, তারে জমিন পর যে গল্পের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল,
সিতারে জমিন পর।
একই রকম গল্পের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তবে এই দুটি সিনেমার মধ্যে প্রধান পার্থক্য হলো, তারে জমিন পর সিনেমাটি আপনাকে কাঁদায়, কিন্তু এই সিনেমাটি আপনাকে হাসাতে বাধ্য করবে। আমির খান আরও বলেন, এই সিনেমাটি তারে জমিন পর সিনেমা থেকে অনেকটা এগিয়ে রয়েছে। তারে জমিন পর সিনেমায় যেমন ঈশানকে দেখানো হয়েছিল যে কিছু মানসিক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছিল, সিতারে জমিন পর সিনেমায় ঠিক একই রকম দশজন মানুষের কথা দেখানো হবে যারা ঠিক প্রায় একই রকম চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাবে। সিতারে জমিন পর সিনেমার আনুষ্ঠানিক ঘোষণা দু হাজার তেইশ সালের অক্টোবর মাসেই করে দেওয়া হয়েছিল। আর এস প্রসন্ন পরিচালিত এই সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করবেন আমির খান, Darsheel Safary এবং জেনেলিয়া দেশমুখ। দু হাজার আঠারো সালের স্প্যানিশ চলচ্চিত্র চ্যাম্পিয়নের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এই সিনেমা।